হয়েছে, আর নাচিস না। আবার সকাল থেকে নতুন জীবন শুরু হয়ে যাবে এখানে, নতুন জীবন।
শেষ না ভাই খাওয়া?
বাবা বাসায় চলে আসছো? এই যে আসো আসো, তাড়াতাড়ি আসো, গাড়ি চলে আসবে তো, বাসায় যাবা না? এখন বাজে হচ্ছে সকাল 8:30। আমরা নাস্তা খাওয়া হয়ে গেছে, এখন হাদিকা হামিমকে খাওয়াবো, তারপর ইনশাল্লাহ রেডি হয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। নানু তো কান্না করবে, হামিম করবে। হাদিকা, হাদু আসো। নানু কান্না করবে, নানা ভাই কান্না করবে। আর আমার ঠান্ডাটা এখনো কমে নাই। এটা বড়া নিয়ে আসছে, আসো। তো ঠিক আছে আপুরা, খাওয়া দাওয়া করে রেডি হই, তারপর চলে যাব নিজের গন্তব্যে।
শেষ না ভাই খাওয়া? আসো এখন। ওদিকে ব্যাগ।
তুমি এখানে আসো করো।
কি ভাই, চুল কাটা লাগবে? পরে।
লাইট দিয়েছেন।
দিছি।
লাগিয়ে দিয়ে দেন।
বাবা বাসায় চলে আসছো? এই যে বাসায় চলে আসছে, এখন আমরা এই যে বাসায় ঢুকবো। দেখি চলো এগুলো দেখি দেখি, এটা ধরো না, চলো। হ্যাঁ এখন এই ব্যাগগুলো গুছাইতে হবে না? আসার সময় গাজর আর ডিম। বাসার জুতা কোথায় রাখছো মা? খাচ্ছ বাবা? তো আপুরা এই যে টুকটাক ব্যাগ গুছানোর পরে বাসা থেকে আম্মু আবার এই যে পাস্তা দিয়ে দিচ্ছিলো, এগুলো হাদিকা হামিম খাচ্ছে। আর হামিমের তো আমি আসার সময় চুল কাটাই নিয়ে আসছে। এই যে চুল কাটছে বাবা, নানুর জন্য কান্না করছে। তো খাও, ভাত খাবো একটু পরে, এখন আজান দেয় নাই, এখন বাজে হচ্ছে 12:30। বন্ধুরা দুপুরে কিন্তু ওরা কেউ ভাত খায় নাই, ভাত না খেয়েই সবাই ঘুমায় গেছিলাম। উফ গরম, ওভেনে গরম করছি। কোথায় যেন একটু না গান শুরু হয়েছে, নাচা শুরু করছে আমি। আর এই দিক থেকে আম্মু যে খিচুড়ি, মুরগির মাংস, চিংড়ি মাছ দিয়ে দিছিল, তো সেগুলো দিয়ে এখন হাফসা খাইছে, হামিম আর হাদিকারে খাওয়াই দিব। আসো বাবা, নাইসো না, আসো। তো বন্ধুরা প্রায় 25 দিন বাবার বাড়ি বেড়াইছি, তারপরে তো আসলাম। আম্মু আব্বুর জন্য অনেক খারাপ লাগতেছে, কি করব। তবু একটা শান্তি যে মানে কাছাকাছি আছি। আমার বাসা থেকে আমার বাবার বাসা যেতে লাগে 25 মিনিটের মতো গাড়িতে, 20 মিনিট 25 মিনিট এরকম। এই তো বড় বোনও চলে গেছে, ভাইও চলে গেছে, এখন বাড়িতে শুধু আম্মু আর আব্বুই আছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন। অনেক মজা করছি, আনন্দ করছি, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম।
হয়েছে, আর নাচিস না। তো খাবারটা এখন খেয়ে নেই, আবার সকাল থেকে নতুন জীবন শুরু হয়ে যাবে এখানে। নতুন জীবন কি আসলে একটা জায়গা থেকে আসলে একটু ই লাগে, আর কিছু না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। লাইক কমেন্ট করবেন, আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
হাত সরাও, হাত সরাও।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।